Good morning সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ। আমরা সপরিবারে আজকে সকাল সকাল রেডি হয়ে একটু বেরিয়ে গেছি। খুব সকাল নয় যদিও, দশটা বেজে গেছে, কিন্তু বেরিয়েছি কিছু কাজ নিয়ে। সেই কিছু কাজ, বিশেষ কাজের সঙ্গে আবার কিছু অকাজও আছে, মানে ঢোকানো হয়েছে। তো সেই অকাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ কাজের টাইমে তো কাজগুলো করতে হবে। তো যাই হোক, আজকে খুব সুন্দর ব্রাইট সানি ডে, বেরিয়ে গেছি। চলো কলকাতার দিকেই যাচ্ছি। তো যথারীতি রাস্তাঘাটে একটু আধটু জ্যাম তো থাকবেই, কিছু করার নেই। আর আমি বেরোলেই সেটা একটু বেশি পরিমাণে দেখা দেয়। তো সেই জ্যামে এখন আটকে দাঁড়িয়ে আছি দিল্লি রোডে। তো দিল্লি রোড থেকে এগিয়ে যাব কলকাতার দিকে, পার্ক স্ট্রিটের দিকে যাব একটু, ওদিকেই কাজটা আছে, এসপ্ল্যানেড পার্ক স্ট্রিট এই এরিয়াতেই কাজ আছে। কিন্তু তার আগে যে একটা অকাজ আছে, সেই অকাজটা হচ্ছে এই রঙ্গোলি মলে। এখন আছি বেলুড়ের লিলুয়া বেলুড় রঙ্গোলি মল। তো রঙ্গোলি মলটা তোমরা অনেকেই হয়তো চেনো। এই আইনক্সে আজকে বহুদিন বাদে একটা মুভি দেখতে এসেছি। মুভিটা হচ্ছে স্ত্রী টু। স্ত্রীটা আমরা দেখেছিলাম পিভিআরে, সেটা ছিল ডায়মন্ড প্লাজাতে, যেটা নাগের বাজারে। তো স্ত্রী টুটা এই এই হলে দেখব, মানে আইনক্সে দেখব। তো ভীষণ ভিড়, মানে হাউসফুল বোঝাই যাচ্ছে। আমরা কোনো রকমে তিনটে টিকিট পেয়ে গেছি, মানে আজকে লাকে ছিল সিনেমাটা দেখা। তো এখান থেকে এখন যথারীতি একটুখানি মানে খাদ্য খাবার নেওয়া হচ্ছে ঝিনুকের পছন্দ মতো, যেটা সৌভিক হয়তো খাবে না, আমি আর ঝিনুক একটু খাবো। মানে আমাদের একটু মুভি দেখতে দেখতে খেতে লাগে, নাহলে ঠিক মনে হয় না যে হ্যাঁ মুভিটা ঠিক এনজয় করা হয় না। সবাই কেনে তো তখন একটু সকলের হাতেই থাকে, আমাদের হাতে না থাকলে কেমন যেন নিজেদের একটা সেই বোকা বোকা ব্যাপার লাগে। তো তাছাড়াও একটু খিদে পেয়েছে, কারণ ঝিনুকের টিউশন ছিল, ও তো ডাইরেক্ট টিউশন থেকে এসছে। তো চলো অডিটোরিয়ামে ঢুকি আমরা। আমাদের কোনটা? এই দিক থেকে, এই ধার থেকে
Six seven eight.
এইগুলো বোতলগুলো খাঁজে খাঁজে দিয়ে দাও। কে দেখো সংসার এখানেও গুছিয়ে চলেছে। আরে বেচারা অবস্থা দেখো, হয়েছে।
আমরা যখন অডিটোরিয়ামে বসে ফ্রেঞ্চ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস খেলাম, সৌভিক আমাদের সাথে খেলো না, কিন্তু এখন পেয়ে গেছে বাবুর খিদে। আর এই রঙ্গোলি মলে এলে ও যেটা বেশি ভালো খায় সেটা এই চাউমিন, কারণ ও চাউমিনটা খুব ফেভারিট, তোমরা সবাই জানো। তো সেই জায়গা থেকেই এই রঙ্গোলি মলে এখানে এলেই ও এই চাউমিনটা খায়। তো মুভি দেখা আমাদের কমপ্লিট, মুভিটা ভীষণ এনজয় করলাম। মুভি নিয়ে ডিটেলসে কথা বলবো বাড়ি ফিরে। এখন বেরিয়ে যাচ্ছি রঙ্গোলি মল থেকে, এখন যাব পার্ক স্ট্রিট। তো পার্ক স্ট্রিটের কাজগুলো আগে সারি, তারপর লাঞ্চ বা ডিনার যাই করি না কেন সেটা কোথায় করব সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আসলে বাড়ির একদম কাছে যদি ভালো কোনো আইনক্স জাতীয় কোনো ব্র্যান্ডেড সিনেমা থিয়েটার বলি তাহলে এই রঙ্গোলি মলটাই আমাদের একমাত্র আছে। আর সিনেমা হাটে আমি যেখানে যাই সেটা অ্যাটলিস্ট এই ব্র্যান্ডের মধ্যে পড়ে না যদিও, তবুও কাজ চালাবার জন্য ঠিক আছে। তবে খুব মানে আমাদের ফেভারিট কোনো মুভি এই যদি হয় তখন সেটা আমরা একটু ভালো জায়গাতেই দেখতে পছন্দ করি। কিন্তু খুব সুন্দর লাগছে দেখো দৃশ্যটা, বাইরে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে আমরা গাড়িতে উঠলাম আর বৃষ্টিটা নামলো। তো বৃষ্টির সঙ্গে সঙ্গে যেটা ফ্রি পেলাম সেটা হচ্ছে এই জ্যাম। এই জ্যামে এখন হাওড়া ব্রিজে আমরা আটকে আছি, এখান থেকে যাব এসপ্ল্যানেড। তো সেই সব কাজগুলো করে নিই চলো, তারপর কোথায় খাওয়া দাওয়া হচ্ছে সেটা নিয়ে আবার তোমাদের কাছে আসবো। এগোতেই পারছে না। ভেতরে এতই অন্ধকার যে ফিল্টার না লাগালে কিছুই দেখা দেখতে পেতে না তোমরা, তাই ফিল্টার দিয়ে এই ভিডিওটা করলাম। এখন আছি পিটার ক্যাটে, পার্ক স্ট্রিটের পিটার ক্যাটে এসছি। লাঞ্চ বলো ডিনার বলো যাই হোক একসঙ্গে একবারে খাবো। সৌভিক হয়তো সেরকম কিছু খাবে না, কারণ ও চাউমিন খেয়ে ওর পেট ভর্তি, আর পিটার ক্যাটে যে চাউমিন পাওয়া যায় না সেটাও ভালো করেই জানে। তো সেই জন্য ওর এখানে সেরকমভাবে খাওয়ার কিছু নেই, মানে খাবে হয়তো টুকটাক আমাদের আমরা যেগুলো নেব সেগুলোই টেস্ট করবে। পিটার ক্যাটের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে। পিটার ক্যাটের ন্যাচারালি কাবাব স্পেশাল যেহেতু, তো কাবাব নিয়ে নিয়েছি এখানে। এটা ফিশ কাবাব, ফিশ লসুনি টিক্কা। তো এটা বেশ ভালোই খেতে ছিল, যা হয় ভেটকি মাছ দিয়েই করা।
আর বেশ টেস্টি ছিল কাবাবটা। কিন্তু ওই যে পিটার ক্যাটের দামটা নিয়ে তো বরাবরই একটা ব্যাপার থাকে যে ভীষণ ওভার প্রাইস মনে হয়, কারণ এই পাঁচ পিসের যে কাবাবের প্লেটটা সেটার দাম প্রায় পাঁচশো টাকার কাছে, চারশো পঁচানব্বই সামথিং। তো তার সঙ্গে তো A B C D F G H S T সবই লাগানো আছে, সেগুলো পরে দেখা যাবে বিলে। তো যাই হোক, এখন একটু খাওয়া দাওয়াটা এনজয় করি। আর পিটার ক্যাটে তোমরা কারা কারা খেয়েছো বা কেমন লাগে এখানকার খাবার তোমাদের অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো এখানকার অ্যাম্বিয়েন্সটা একটু এনজয় করি আর খেয়ে নিই আগে। একটা কথা ভুল বলেছি তোমাদের, আমরা ফার্স্ট যেটা নিয়েছিলাম এই চিংড়ির কাবাবটা। তো এই চিংড়ির কাবাবটা মোটামুটি ছিল, বাট যেটা প্রবলেম হচ্ছিলো যে ওরা খুব ফাস্ট সার্ভ করছিল আর খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানে আমরা স্কোপই পাচ্ছিলাম না একটা যে ভালো করে ভিডিও করব। সেই জন্য বাধ্য হয়ে সৌভিককে বললাম যে আর ওদের সার্ভ করতে বারণ করো। আর এইটা হচ্ছে ফিশ লসুনি টিক্কা, যে টিক্কাটার কথা বলছিলাম তোমাদের, তো এইটাও নিয়েছিলাম আমরা স্টার্টার হিসাবে। আর এখানে এসছি যখন তখন তো এখানকার যেটা বিখ্যাত ডিশ চেলো কাবাব, সেটা ট্রাই করতেই হবে। তো সেই চেলো কাবাবও অর্ডার দিয়েছি, সেটা পরে আসছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে পিটার ক্যাট থেকে বেরিয়ে গেছি, মোটামুটি হাইওয়েতে চলেও এসছি। আর এখন বাড়ি ঢুকবো। কাজ মোটামুটি কিছু কিছু ছিল যেগুলো, সেগুলো কমপ্লিট করলাম। আর দু চারটে কাজ একটুখানি প্রবলেম হলো, সেটা বৃষ্টির জন্য। যাই হোক, পরে আবার কোনো সময় আসতে হবে। তো বাড়ি গিয়ে মুভিটা নিয়ে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করব।
তো ফিরেছি, ফ্রেশও হয়ে গেছি। এখন অবশ্য ডিনার ফিনার কিছুই করবো না, আর ডিনার করার মতো ইচ্ছেও নেই, এখন ডিনার সম্ভব না। তবে যেটা খাবো সেটা হচ্ছে চা, ওটা খুব দরকার। তো সৌভিক যথারীতি চা করছে, আর আমি ভিডিওটা শেষ করার জন্য বসলাম। এবারে আসি মুভি প্রসঙ্গে। মুভিটা ভীষণ এনজয় করেছি। একটা ফ্যামিলি মুভিতে যা যা থাকা দরকার সবই আছে, মানে টোটাল একদম ফ্যামিলি, মানে সব বাবা মা দাদু ঠাকুমা সবাইকে নিয়ে দেখার মতো একটা মুভি। হরর কমেডি সবসময়ই একটা আলাদা মানে ফ্যান বেস আছে, হরর কমেডির একটা আলাদা ফ্যান বেস। এই স্ত্রী মুভি এরাই কিন্তু তৈরি করেছিল। তারপরে এদের অনেকগুলো এদের এই মানে শিবির থেকে অনেকগুলো সিনেমাই রিলিজ করেছে যেগুলো মোটামুটি হিট করেছে। তো সেই জায়গা থেকে পাবলিক রিয়াকশান তো দুর্দান্ত, মানে আমরা গেছি আর হাউসফুল একদম বলা যেতে পারে। ভালো জায়গা কিন্তু আর কোনোটাই মানে একদম সাইড ফাইড দু চারটে বাদ দিয়ে সব সিট একদম ফুল। তো আজকে ভাগ্যে ছিল সিনেমাটা, সেই জন্যই দেখা গেছে, দেখতে পেয়েছি। তো সাধারণত এরকম সিনেমাগুলোতে রিস্ক কেউ নেয় না, সবাই অ্যাডভান্স বুকিংই করে রেখেছিল, যেটা মনে হলো আমার। তো যাই হোক, মুভিটা পারলে তোমরা দেখতে পারো, দেখলে একটু মানে একটা কি বলবো রিলিফ, কমেডি রিলিফ অবশ্যই আছে মুভিটার মধ্যে। ভয় লেগেও ভয় লাগছে না, হাসি পাচ্ছে। আর তাছাড়াও যারা অ্যাক্টিং করেছে প্রত্যেকেই অসাধারণ, গানও মোটামুটি মানে শোনার মতো, একেবারে খারাপ বলা যায় না, গানগুলো যথেষ্টই ভালো এবং দু চারটে তো খুব ট্রেন্ডিং সং হয়েই গেছে এখন। তো সেই জায়গা থেকে স্ত্রী টু মুভিটা, আর সবথেকে বড় যেটা মজার জিনিস, আমি কোনো স্পয়লার দিচ্ছি না, দিও না সাধারণত, কিন্তু একটা জিনিস না বলে পারছি না যে এই স্ত্রী টু মুভিটার ক্ষেত্রে না একটা যেটা সবথেকে হাটকে ব্যাপার যেটা আমার লেগেছে, যার জন্য সিনেমাটা এতটা এই মানে এক সপ্তাহের ভেতরে মানে পপুলার হয়ে গেছে সাংঘাতিক লেভেলের, যে এই মুভিটা তাদেরই ভালো লাগবে যারা এই যে হরর কমেডির যে একটা এই কি বলবো এই ম্যাডকক ফিল্মস এই প্রোডাকশান থেকে যে সিনেমাগুলো রিলিজ হয়েছে না, প্রত্যেকটা সিনেমার সাথে প্রত্যেকটা সিনেমার একটা লিঙ্ক আছে। সেই যারা এই সিনেমাগুলো দেখেছে তারা এক মানে বুঝতে পারবে যে দেখ ভেতরটা মানে একটা পার্টিকুলার জায়গা হঠাৎ একটা সিন এলো, সেই সিনটা দেখলে তোমরা বুঝতে পারবে ও আরে এই সিনেমাটা তো ওই সিনেমাটার সঙ্গে লিঙ্ক দেখাচ্ছে, তো এই সিনটা ওখানে দেখেছিলাম এরকম। সেরকমই কিছু সিনেমা আছে যেই সিনেমাগুলোকে এখানে একটু একটা করে লিঙ্ক দিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করা হয়েছে, স্টোরি লাইনটা বলার চেষ্টা করা হয়েছে। এবং পোস্ট ক্রেডিট সিন তো ভীষণভাবে ইম্পর্টেন্ট, দেখতেই হবে। এখন একটা ট্রেন্ডিং হয়েছে যে সিনেমা শেষ হয়েও হয় না, অনেকে ভুল করে যখন the end দেখিয়ে দেয় উঠে বেরিয়ে যায়, কিন্তু তারপরেও কোনো মানে পার্টিকুলার কিছুক্ষণের জন্য একটা পোস্ট ক্রেডিট সিকোয়েন্স থাকে যেটা না দেখলে কিন্তু সিনেমাটা পুরো মিস হয়ে যায়। তো সেই জায়গা থেকেও এটা খুব ইন্টারেস্টিং ছিল। আমি কিচ্ছু বলছি না, তোমরা এনজয় করো সিনেমাটা, সবাই যাও হলে গিয়ে দেখো, খুব মজা পাবে। সব থেকে যেটা আমার ভালো লেগেছে যে একটা মানে ছোট বড় সবাইকে নিয়ে বসে দেখার মতো সিনেমা। তো খুব এনজয় করেছি মুভিটা। এটা আমাদের একদম লিস্টে হট, মানে কী বলবো, হট ফেভারিট একটা ছিলই যে এই সিনেমাটার সিকুয়েল আসছে। আর একটা সিকুয়েল আসছে যেটা আজকে আমরা বুঝলাম, মানে সিনেমা হলেই দেখলাম।
ভুলভুলাইয়া থ্রি একটা আসছে, ভুলভুলাইয়া টু তো ভীষণ এনজয় করেছিলাম, সেটাও তোমাদের বলেছিলাম যে খুব ভালো ছিল হরর কমেডি। আর ভুলভুলাইয়া থ্রি একটা আসছে, যেটার মধ্যে ভুলভুলাইয়া ফার্স্ট যেটা হয়েছিল তারও স্টারকাস্ট থাকছে, আর টু এর তো স্টারকাস্ট থাকছেই। তো এটা আজকে রিভিল হলো, মানে অ্যাড দিল সিনেমা হলে, তো এটাও বেশ ভালো, যদিও এটা টোটালি আলাদা একটা প্রোডাকশানের সিনেমা। তবে আইনক্স আর পিভিআর দেখলাম একসাথে। আমি আমরা সিনেমাটা তো দেখলাম বেলুড়ে আইনক্সে, কিন্তু ওখানে দেখাচ্ছিল পিভিআর আর আইনক্স। পিভিআর আর আইনক্স একসঙ্গে, ব্যাপারটা কি হলো বুঝলাম না। যদিও আগে দেখতাম শুধু পিভিআর, শুধু আইনক্স আর এসভিএফ, এই তিনটে ব্যানার ছিল, এই তিনটে ব্র্যান্ড ছিল সিনেমার। তো এখন আজকে যেটা দেখলাম আইনক্সের মধ্যে আবার দেখলাম পিভিআর। তো এই ব্যাপারটা আমার ঠিক ক্লিয়ার হয়নি, তোমরা কেউ জেনে থাকলে আমাকে কমেন্ট সেকশানে জানাও বিষয়টা। আমি বুঝতে পারলাম না যে তাহলে কি এবার থেকে আইনক্স আর পিভিআর একসাথে এই সিনেমাগুলো আনবে, মানে যে অডিটোরিয়াম অডিটোরিয়ামগুলো রয়েছে পিভিআর আর আইনক্স। যাই হোক, মোদ্দা কথা সিনেমাটা খুব এনজয় করা হয়েছে, গানও ভালো, মুভিটাও খুব ভালো, ভালো লেগেছে। হ্যাঁ, সবার সবটা ভালো হয়তো নাও লাগতে পারে, দু চারটে জিনিস এদিক ওদিক একটু হতে পারে, ওভারঅল ভালো, আমি সেইটা বলছি, ওভারঅল ভালো, দেখা যেতে পারে। আজকে যা কর্মকাণ্ড সারাদিন ছিল শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। সবথেকে আজকে হিট যেটা ছিল সেটা হচ্ছে বৃষ্টি, যে সব রেকর্ড ভেঙে দিয়েছে, যা যাতে করে পাবলিকের কাজ করতে অসুবিধা হয় সে ব্যাপারে সে যথেষ্ট যত্নবান ছিল, মানে বিভিন্ন কাজে আমাদের ব্যাগড়া দিয়েছে, তবুও তার মধ্যে যতটুকু কাজ সম্ভব করে সিনেমা দেখে খাওয়া দাওয়া করে এসছি। তো চলো ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।